নমস্কার, Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আজকে একটা জাতকের হাত নিয়ে এসেছি, উনি এয়ারফোর্সে চাকরি করেন, তাই আমরা এই হাতের উপরে ভিডিও করব। আপনারা যারা নারী তারা বাম হাতটা দেখবেন, আর যারা পুরুষ তারা ডান।
তারা ডান হাতটা দেখবেন।
আমরা প্রত্যেকটা ভিডিও আমাদের রিয়েল হাতের উপরে ভিডিও, প্রত্যেকটা ভিডিওর জন্য পেমেন্ট করতে হয়। আপনারা যারা ঘরে বসে নিজের হাতের উপরে ভিডিও নিতে চাইছেন তারা জন্মকুষ্ঠী ও হাত একসাথে বিচার করালে এক হাজার এক টাকা দিয়ে বিচার করাতে পারবেন। তাতে কি হবে, সম্পূর্ণ প্রশ্নের উত্তর পাবেন, একদম যা যা প্রশ্ন আছে সেগুলো কথা বলার জন্য সাত দিন সময় থাকবেন। তাছাড়াও যদি আপনারা মনে করেন যে আরও বেটার পরিষেবা নেবেন, সেখানে জন্মকুষ্ঠী হাত এবং সংখ্যা তত্ত্ব বিচার করাবেন, সেক্ষেত্রে পনেরোশো এক টাকা বিচার করাতে হবে। তাতে আপনারা দশ দিন কথা বলার সময় পাবেন এবং এই ভিডিওটা পার্সোনাল থাকবে। আর আর একটা পরিষেবা আছে, জন্মকুষ্ঠী, হাত, ফেস এবং সংখ্যাতত্ত্ব, মানে চারটে জিনিসকে একসাথে বিচার করাতে পারবেন। তার জন্য দু হাজার টাকা দিতে হবে। আর আপনাদের কথা বলার সময়সীমা থাকবে দশ দিন। দশ দিন ধরে আপনাদের যা প্রশ্ন আছে, যা প্রবলেম আছে ডিসকাস করতে পারবেন। আর এই ভিডিওগুলো দুজন জ্যোতিষী মিলে আমরা একসাথে করি এবং ভিডিওগুলো অনেক বড় এবং সুন্দর,
হুম, এবং বড় হয়, সুন্দর হয়। আর এই ভিডিওটা পার্সোনাল পাবেন।
পার্সোনাল ভিডিও, মানে ডিটেল
পনেরোশো টাকার ভিডিও এবং দু হাজার টাকার এইগুলো আপনারা একদম ব্যক্তিগত পার্সোনাল হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাবেন, কোনো সোশ্যাল মিডিয়া ইউটিউবের প্ল্যাটফর্মে আপনারা এটা পাবেন না।
একদম পাবেন না, মানে ওগুলো মানে আমরা সোশ্যাল মিডিয়াতে দিই না, ওগুলো পার্সোনাল ভিডিও। অনেকেই চায় না যে নিজের হাতটা আপনারা ইউটিউবে দেখতে চান না, তাদের জন্য এই পরিষেবাটা আছে। তাহলে কত আছে, এক হাজার এক হাজার এক টাকা, পনেরোশো এক টাকা ও দু হাজার এক টাকা। আর যদি মনে করেন না শুধু আমরা হাত বিচার করাবো, জন্মকুষ্ঠী বিচার করাবো না বা জন্মকুষ্ঠী বিচার করাবো, সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে ছশো এক টাকা দিতে হয়।
বা হাত বিচার করাবো না, সেক্ষেত্রে
এখানে ভিডিও হয় না, তাহলে শুধু এখানে কথা বলে আপনারা জানতে পারবেন আপনাদের
আপনারা হাতের ছবি পাঠাবেন, অথবা যদি হাত যদি না থাকে জন্মছক এগুলো এরকম কিছু পাঠাতে পারেন, জেনে নিতে পারেন ফোনে কথা বলে।
একদম। চলুন দেরি না করে আমরা ভিডিও শুরু করি। একটা হাত বিচার করার সময় হাতের গঠন, হাতের ধরন, হাতের প্রকৃতি আমরা বিচার করি। জাতক এয়ারফোর্সে চাকরি করে, কিন্তু হাতের গঠন দেখতে পাচ্ছি মানে খুব সুন্দর হাতের গঠন, মানে জাতক জীবনে যে এইরকম হাতের গঠন মানুষরা ভীষণ পরিশ্রমী এবং কর্মঠ মানুষ হয়, মানে ফাঁকিবাজ মানুষের মধ্যে তাদেরকে ধরা হয় না। হাতে যদি দেখা যায় জীবন রেখাও বেশ সুন্দর আছে, আয়ু কিন্তু যা জাতকের যথেষ্ট ভালো, তবে এরকম জায়গায় এসে আয়ুরেখা থেমে যাচ্ছে।
থেমে গেছে
এরকম আয়ুরেখা থেমে যাওয়া মানে মনের জোর, আত্মবিশ্বাস, কনফিডেন্ট কমে যায়, বারবার প্রতারণা হওয়া বা তার জীবনে কিছু চলে যাওয়া, লস হয়ে যাওয়া বা হারিয়ে যাওয়াকে নির্দেশ করে। কারণ আয়ুরেখা পুরোপুরি এরকমভাবে পুরোপুরি না এলে সেটা কিন্তু আয়ুরেখাকে মজবুত বলা যাবে না।
না,
তাই আয়ুরেখা থেকে প্রবলেম আছে জাতকের, তবে এরকম আয়ু মানেও মোটামুটি ষাট বছরের আশেপাশে আয়ু পাচ্ছে, ঠিক আছে। এবার আমরা যদি দেখি হাতে বেশ কিছু ভালো রেখার মধ্যে আমরা যে রেখাগুলো আলোচনা করব, বৃহস্পতি থেকে যে রেখাগুলো আমরা দেখি সেগুলো তো ভালোই বৃহস্পতি জাতকের আছে, খুব ধার্মিক, সৎ এবং অনেস্ট মানুষ। জীবনে বাড়িঘর সবই হবে, সবই করতে পারবেন।
জাতকের প্রশ্ন মানে জাতকের প্রশ্ন সন্তান ভাগ্য নিয়ে, যাই হোক আমরা সেইটা আলোচনা করব। সন্তান ওনার একটা মিসিং হয়ে গেছে, সেটা কি রিটার্ন আসবে কি না, কারণ হাতে কেন এরকম ঘটনা ঘটলো। আমাদের শনি হচ্ছে সবথেকে বাজে গ্রহ। যখন কারোর জীবনে শনি খুব খারাপ ফলদায়ক হয়, তখন আমাদের জীবনে এরকম নানান রকম সমস্যা এনে দেয়, জীবনে মানে মানে সমাধান ছাড়া পরিস্থিতি তৈরি করে দেয়, মানে এমন একটা প্রবলেম এনে দেয়
এমন কিছু পরিস্থিতি বা এমন কিছু প্রবলেম জীবনে তৈরি করে যার কোনো সমাধান বা কোনো কুল কিনারাই থাকে না।
<clears throat> মানে কুল কিনারা পাওয়া যায় না। তাহলে এইখানে শনির আড়ি রেখা বা এখানে রম্বস এগুলো এসেছে, এগুলো কিন্তু খারাপ। এগুলো কি যতক্ষণ না আপনার ঠিক হচ্ছে জীবনে কিন্তু ছোটো ছোটো প্রবলেম
জীবনের প্রবলেম এবং লিটিগেশন একটা, হ্যাঁ
আপনার থেকেই যাবে। কোনো ভালো কাজ করতে যাবেন বাধা পড়বেই, ভালো মানে বাধা পড়বেই। তাছাড়া আমরা হাতে দেখি এগুলো কেন হয়, এগুলো হওয়ার একটাই কারণ হচ্ছে, দেখুন এইখান থেকে একটা রেখা দেখতে পাচ্ছেন আপনারা, এইখান থেকে রেখা উঠে এই দিক দিয়ে যা তৈরি হচ্ছে, এটাকে শাপিত যোগ বলা হয়। সব ঠিক থাকা সত্ত্বেও জীবন যেন অভিশপ্ত হয়ে যায়, কি কারণে হয়? এটাকে শাপিত যোগ হিসেবে ধরা হয়, শাপিত যোগ। আমি জানি না এরকম এরকম যোগ আপনাদের হাতে আছে কি না, খুব খারাপ যোগ এটা। অবশ্যই আপনাদের যদি হাতে থাকে তাহলে সাবধান হয়ে যাবেন, বিনা দোষে সাজা পাবেন। এমন কোনো ঘটনা ঘটবে, যেমন জাতকের একটা নিজের ছেলে মিসিং হয়ে গেছে, সেটা অনেক দিন হলো, সেটা এই শাপিত যোগটাকে ঠিক করতে হবে, তাহলে একটা সম্ভাবনা থাকে সেগুলোকে ঠিক হয়ে যাবার। যাই হোক, সেটা কি করে ঠিক করা যায়, সেটা কি কি উপায় আছে, হাজারো উপায় আছে। অনেকেই তার জন্য কবচ, শিকড়, মূল, তাবিজ, পাথর অনেক কিছু পড়ে থাকেন, অনেকে কাজের মধ্যে দিয়ে করে থাকেন, অনেকে সেগুলো আমরা বলে দিই। আপনারা যার যা প্রবলেম, যে যেটাতে বিশ্বাস করে তার প্রতিকার সেরকম বলে দেওয়া হয়। অনেকে যেমন কবচ পড়তে বিশ্বাস করেন, অনেকে তাবিজ পড়তে বিশ্বাস করেন, অনেকে শিকড় পড়তে বিশ্বাস করেন, অনেকে পাথর পড়তে বিশ্বাস করেন, অনেকে মন্ত্র জপ করতে বিশ্বাস করেন, অনেকে বলেন না আমরা এসব কিচ্ছু মানি না, আমি জাস্ট কাউন্সিলিংয়ের মাধ্যমে এই প্রতিকার করাতে চাই। তো সেগুলোও উপায় আছে। যাই হোক, যার যেটা প্রবলেম সে তার তার মতো আমরা উপায় বের করে দিই।
হুম জাতকের চন্দ্রস্থানটি জাতকের চন্দ্রস্থানটি ভালো আছে, যথেষ্ট কল্পনা শক্তি প্রবল আছে জাতকের, যে মন ভালো আছে জাতকের।
জাতকের চন্দ্র খুব ভালো, খুব কল্পনা শক্তি, মন ভালো খুব,
ভাগ্যরেখাও দেখছি চন্দ্রের দিক দিয়েই উঠেছে, ওখান থেকে ভাগ্যরেখা চন্দ্রের বিদেশ যাত্রা, বাইরে থাকার মানে বাইরে থেকে ভাগ্য উন্নতি, এগুলো কিন্তু লক্ষ্য করাচ্ছে।
একদম একদম উঠেছে। ভাগ্যরেখা চন্দ্র যে বিদেশ যাত্রা ওনার আছে, ওনার বাইরে থাকার যোগ। আর পরবর্তী ক্ষেত্রে আপনার বিজনেসের ভালো ভালো অপশন আসছে। আপনি কিন্তু পরের জীবনে মানে রিটায়ার্ড তো আপনাদের আপনাদের সম্ভবত ষাটের আগেই রিটায়ার্ড হয়ে যায়, ওই সাতা সাতান্ন ফাটান্নতে রিটায়ার্ড হয়ে যায়। তারপরে আপনাদের ভাগ্যের যে চাকা সেটা চলবে কেমন করে, দেখুন জীবনে ভালো বাড়ি অবশ্যই করতে পারবেন, আপনার জীবনে সুখ শান্তি, তবে ভাগ্যরেখা এখানে থেমে গেছে। হ্যাঁ, থেমে যাওয়া, ভাগ্যরেখা থেমে যাওয়া ভালো নয়। মেনলি আপনার আমি যে হাতটা যদি ভালো করে ডান হাত বাম হাত দুটো হাতে দেখতে পাচ্ছি, হাতে এইরকম রেখা, এইগুলোকে বলা হয় শাপিত যোগ। এইখান থেকে ঘুটে এইভাবে শনিদের রাহু শনি সংযোগ করেছে, একটা অভিশপ্ত জীবন, মানে জীবনটা যেন সব ঠিক ছিল,
হুম শনির দিকে চলে গেছে, একটা অভিশপ্ত জীবন বাঁচছেন আপনি এই বর্তমান টাইমে।
এটাকে ঠিক করতে হবে, এটাকে ঠিক করে নেবেন। আপনি প্রত্যেকটা হাত থেকেই দেখুন এই শাপিত যোগ কিন্তু ভালো যোগ নয়। এটার প্রতিকার কি করে করা যায়, খুব কঠিন এই প্রতিকার, যারা প্রতিকার নিয়ে জানতে চাইছেন। তাছাড়া আমরা জন্মকুষ্ঠী বিচার করব। জাতকের রাশি কিন্তু বৃশ্চিক রাশি, লগ্ন হচ্ছে মেষ।
মেষ লগ্ন,
জন্মকুষ্ঠিতে সপ্তমে এই যে দারিদ্র যোগ, টাকা পয়সা থাকবে না।
হুম রবি বুধাদিত্য যোগ কিন্তু হুম
সপ্তমে যদি দেখি বুধাদিত্য যোগ, বউ ভালো হবে, স্ত্রী ভালো হবে আপনার, হ্যাঁ আপনার স্ত্রী ভালো হবে।
আর আপনার সিক্স হাউসে বৃহস্পতি, এটাও ঠিক আছে, আমরা দেখব। সিক্স হাউসে বৃহস্পতি শুভ, মানে কাছের মানুষের থেকে সতর্ক থাকতে হবে আপনাকে।
হুম।
সেভেন
পঞ্চম স্থানটাতে কিন্তু ওনার কেতু আছে।
কেতু আছে, এইটাই তো প্রবলেম। এক দুই তিন চার পাঁচ, পঞ্চমে কেতু, আপনার গুপ্ত শত্রু বা পঞ্চমে কেতু থাকলে আচমকা সন্তানের ঘরে রহস্য ঘট রহস্যমূলক ঘটনা কিছু ঘটে আপনার জীবনে।
হুম।
আপনি এখনও পর্যন্ত খুঁজে পাচ্ছেন না যে আমার ছেলে কোথায় গেল, কেন গেল, কি হয়েছে তার সাথে, কিছু খুঁজে পাচ্ছেন না, কারণ এই সপ্তমে কেতু। যাদের সন্তানের ঘরে কেতু, সরি পঞ্চমে কেতু, যাদেরই পঞ্চম ঘরে কেতু থাকবে তাদের রহস্যমূলক ঘটনা কিছু না কিছু ঘটবেই।
পঞ্চমে কেতু।
তাই সতর্ক থাকবেন। যাদের এরকম, যারা জন্মকুষ্ঠী বিচার করতে চাইছেন আমাদের কাছ থেকে, জন্মকুষ্ঠী হাত অনেকেই বিচার করেন, কিন্তু কি সংখ্যাতত্ত্ব দেখেছেন? কি নাম আপনার জন্য শুভ, কি নিউমোরোলজি আপনার জন্য শুভ, কোন গাড়ির নাম্বার ভালো, কোন লাকি নাম্বার, তা আপনার নাম দিয়ে যে সংখ্যাতত্ত্ব বেরোবে, ডেট অফ বার্থ দিয়ে যে সংখ্যাতত্ত্ব বেরোবে, সেই সংখ্যাতত্ত্ব এবং যদি আমরা ফেস, আপনার চেহারার যে রেশিও, তার কি সাকসেস রেশিও কতটা, সাত ভাগে চেহারাকে ভাগ করা হয়, তো এগুলো যদি জানতে হয় তাহলে একটা ভিডিওর মাধ্যমে নিতে পারবেন। ইউটিউবে এরকম ভিডিও দিতে পারি না, কারণ এরকম ভিডিও নেওয়ার মতো কেউ নেই যারা নিজের ফেসটা দেবেন।
ফেসটা অনেকে সবাই তো রিভিল করতে চায় না।
অনেকেই দিচ্ছেন। আমরা ডেলি আমরা ডেলি প্রায় একটা দুটো ভিডিও তো আমাদের ফেস ফেসের উপর থাকেই, মানে মানে থাকেই, এবং এই ভিডিও থাকে।
হুম।
তা আপনারা অনেকেই প্রত্যেকেই কিন্তু নিতে চাইছেন না। এবার একটা ডেমো ফেসের উপরে ভিডিও আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। এবার ডেমো ফেসে নিয়ে এলে সেটাও তো আর ভিডিওটা ভালো হবে না, না বুঝতে পেরেছেন? এই মুহূর্তে দেখি চন্দ্রের মহাদশা চলছে, এটা দু হাজার কুড়ি থেকে দু হাজার তিরিশ চন্দ্র বিদেশ যাত্রা, বাইরে, এই সময় প্রমোশন, একটু রাজ্যের বাইরে থাকতে হবে আপনাকে, হ্যাঁ।
তিরিশ।
তারপরে আপনার যা পোস্ট তাতে তো বাইরে থাকতে হবে।
হুম।
বৃহস্পতি চন্দ্র এই সময় গৃহ গৃহ নির্মাণ যোগ আপনার চলছে, গৃহ নির্মাণ হয়ে যাবে এর দু হাজার চব্বিশে অক্টোবরের মধ্যে আপনার বাড়ি কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে।
চন্দ্র গাছকেসারি যোগ তৈরি করছে।
এরপরে শনি ঢুকছে, খুব খারাপ সময় ঢুকবে কিন্তু আপনার চব্বিশ থেকে ছাব্বিশ খুব খারাপ সময় আপনার জীবনে। চন্দ্র কিন্তু খুব ডিস্টার্বে ফেলবে। যাই হোক, আমরা সেই বিষয়ে আলোচনা করব না। আর আপনার এক দুই তিন চার পাঁচ পঞ্চম ঘরটা আপনি দেখতে পাচ্ছি মঙ্গল, এখানে মঙ্গল আছে, এটাও কিন্তু ডিস্টার্ব আছে, মানে নবাংশ কুণ্ডলী, যদিও জীবনসাথী কুণ্ডলী আমরা বিচার করছি, এটা জীবনসাথী কুণ্ডলীতে পঞ্চম ঘর ইফেক্টেড হয়ে আছে।
মঙ্গল বুধ যুক্ত।
চলুন আমরা সেই বিষয়টা পরে আলোচনা করব। আপনার ভিডিও দেখার পর যা যা প্রশ্ন হবে, যা যা প্রশ্ন থাকবে সেগুলো জানার আপনার সময় থাকবে সাত দিন। যারা সিআরপিএফ, বিএসএফ, আর্মিতে চাকরি করেন তাদের জন্য ফিজের একটা সিস্টেম আমাদের, যেটা আপনাদের খুশি মনে আপনারা আশীর্বাদ হিসেবে দিতে চান সেটা দিতে পারবেন। কারণ আমরা আপনাদেরকে আমরা যথেষ্ট শ্রদ্ধার চোখে দেখি যারা সমাজসেবা, অ্যাকচুয়ালি যারা সমাজসেবা করেন তাদের জন্য এই পরিষেবাটা আমাদের আছে এবং থাকবে। তাই আপনার যেটা ভিডিও দেখার পর যেটা মনে হবে, যেহেতু আপনি চাকরি করেন, আপনি আমাদেরকে আশীর্বাদ হিসাবে, যদিও আমাদের নর্মাল এটার জন্য এক হাজার এক টাকা দিতে হয়, আপনার যেটা আশীর্বাদ হিসাবে দিতে পারবেন, বা যদি না দিতে ইচ্ছা করে তাহলে it's okay, তার জন্য কোনো রকম আমরা দাবি করছি না। ভালো থাকবেন। কোনো রকম প্রশ্ন দেখার পর, যদি ভিডিও দেখার পর আমরা আপনাদের মতো মানুষের সেবা করতে পেরে নিজেকে খুব ভালো লাগে। গরিব মানুষের জন্য আমাদের পরিষেবা আছে সকাল ছটা ছটা থেকে সাতটা, এর মধ্যে ফোন করলে আমরা গরিব মানুষের পরিষেবা দিই, তারা আমাদের কাছে জানতে পারে।
সকাল ছটা থেকে সকাল সাতটার মধ্যে ফোন করুন। হুম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে।
সুস্থ থাকবেন।